এক ঝলমলে সকালে সদ্য যোগদান করা জেলা ম্যাজিস্ট্রেট dm অদিতি রায় সাধারণ পোশাকে তার ছোট বোন প্রিয়ঙ্কাকে সঙ্গে নিয়ে একটি সিএনজিতে শহরের এক জনপ্রিয় বইমেলার দিকে যাচ্ছিলেন। অদিতির পরনে ছিল একটি সাধারণ সুতির সালোয়ার কামিজ, যা দেখে বোঝার উপায় নেই যে তিনি এই জেলার সর্বোচ্চ প্রশাসনিক কর্মকর্তা। শহরের সরু গলিগুলো পেরিয়ে তাদের সিএনজি যখন একটি জনবহুল মোড়ের কাছাকাছি এলো, তখন হঠাৎ করে তাদের পথ আটকালো পুলিশের একটি তল্লাশি চৌকি। মোড়ের একপাশে দাঁড়িয়েছিলেন সাব ইন্সপেক্টর অভ্রজিৎ সেন। তার চোখে মুখে এক ধরনের তাচ্ছিল্যের ছাপ। সিএনজিটি থামার সাথে সাথেই অভ্রজিৎ চালকের দিকে কড়া চোখে তাকিয়ে বললেন, কাগজপত্র বের করুন, দ্রুত। তার কণ্ঠস্বরে ছিল স্পষ্ট কর্তৃত্ব। চালক ভয় পেয়ে দ্রুত ফাইলপত্র খুঁজতে লাগলেন। অভ্রজিতের চোখ তখন রিকশার টায়ারের দিকে গেল। একটি টায়ার সামান্য ক্ষয়প্রাপ্ত, যা সামান্য ত্রুটি হলেও আইনত দণ্ডনীয়। অভ্রজিতের মুখ হাসিতে ভরে উঠল। আপনার গাড়ির টায়ার খারাপ, এটি মোটর ভেহিকেল আইনে অপরাধ, আপনাকে 500 টাকা জরিমানা দিতে হবে। রিকশা চালক, যার নাম সুরেশ, হাত জোর করে কাঁপতে কাঁপতে বললেন, স্যার, আমার ভুল হয়ে গেছে। আমি গত সপ্তাহেই টায়ার পাল্টেছি, কিন্তু এই মুহূর্তে হাতে নগদ টাকা নেই। এই রিকশা চালিয়ে যা আয় করি তা দিয়ে কোনো মতে সংসার চলে। দুটো ছোট ছেলে মেয়ে আছে স্যার, দয়া করে এবারের মতো ছেড়ে দিন। সুরেশের চোখে আকুতি স্পষ্ট, কিন্তু অভ্রজিতের চোখে কোনো সহানুভূতি ছিল না। আইন সবার জন্য সমান, জরিমানা দিতেই হবে। যদি 500 টাকা না দিতে পারো তাহলে রিকশাটি আটকে রাখা হবে। তিনি এমনভাবে বললেন যেন সুরেশের আবেদন অর্থহীন। অদিতি ই রিকশার পেছনের আসনে বসে পুরো দৃশ্যটা দেখছিলেন। তিনি নিজে একজন dm হয়েও এই মুহূর্তে সাধারণ জনতার ভিড়ে মিশে আছেন। একজন সাধারণ রিকশা চালকের সামান্য ভুলের জন্য যেভাবে হয়রানি করা হচ্ছে তা তার মনে গভীর দাগ কাটল। তিনি জানতেন এই ধরনের ছোটখাটো ত্রুটির জন্য সাধারণত মৌখিক সতর্কতা দিয়েই ছেড়ে দেওয়া হয়, কিন্তু এখানে স্পষ্টতই ক্ষমতার অপব্যবহার করা হচ্ছে। অদিতি আর চুপ থাকতে পারলেন না। তিনি ই রিকশা থেকে নেমে অভ্রজিতের কাছে গিয়ে শান্ত কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, স্যার, উনার ভুল হয়ে থাকতে পারে, কিন্তু এইভাবে একজন গরিব মানুষকে হয়রানি করা কি ঠিক? উনি তো টায়ার পাল্টানোর কথা বলছেন, একটু সহানুভূতির সঙ্গে বিষয়টা দেখুন। অভ্রজিৎ অদিতিকে একজন সাধারণ মহিলা ভেবে তাকে চরমভাবে উপেক্ষা করতে চাইলেন। তার চোখে মুখে বিরক্তি ফুটে উঠল। আপনি কে? এই বিষয়ে নাক গলাবেন না, আমি আমার কাজ করছি। তিনি তাচ্ছিল্য করে বললেন। তার কথার প্রতিটি শব্দে ছিল অবজ্ঞা। অদিতি নিজেকে সামলে নিলেন, কিন্তু তার কণ্ঠস্বর আরও দৃঢ় হল। আইন প্রয়োগের নামে অবিচার করাটা আপনার কাজ হতে পারে না স্যার, আপনি আইনের অপব্যবহার করছেন। অদিতির কথায় অভ্রজিতের মেজাজ বিগড়ে গেল। তার মনে হলো একজন সাধারণ মহিলা তাকে চ্যালেঞ্জ করছে। তিনি অদিতিকে ধমকে বললেন, বেশি কথা বলবেন না, এখানে আপনাদের ঝামেলা করার অধিকার নেই। আপনি আপনার রাস্তায় যান, নইলে আপনাকেও আইনের প্যাচে পড়তে হবে, বুঝলেন? বেশি বাড়াবাড়ি করলে কি হতে পারে তার কোনো ধারণাই আপনার নেই। অদিতি বুঝে গেলেন এই মুহূর্তে তর্ক করে কোনো লাভ নেই। তিনি পরিস্থিতি আরও বাড়াতে চাইলেন না। তিনি চুপচাপ রিকশায় বসে পড়লেন। অভ্রজিৎ সুরেশকে 500 টাকা জরিমানা করে একটি রসিদ দিলেন এবং তাদের ছেড়ে দিলেন। রিকশা চলতে শুরু করলে অদিতির মুখে একটি দৃঢ় সংকল্পের ছাপ ফুটে উঠল। তিনি মনে মনে স্থির করলেন, এই অন্যায় বন্ধ করতে হবে। এই ধরনের দুর্নীতি সমাজের প্রতিটি স্তরে বিষ ছড়াচ্ছে।
বইমেলায় নেমে অদিতি প্রিয়ঙ্কার জন্য কিছু আকর্ষণীয় বই কিনলেন, কিন্তু তার মন ছিল অভ্রজিতের আচরণ এবং সুরেশের অসহায় মুখের দিকে। বাইরে থেকে তাকে শান্ত দেখালেও তার মনে ঝড় বইছিল। এই ধরনের দুর্নীতিগ্রস্ত পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার সময় এসেছে। তিনি ভাবলেন, একজন dm হিসেবে তার দায়িত্ব শুধু ফাইল সই করা নয়, বরং জনগণের পাশে দাঁড়ানো এবং ন্যায় প্রতিষ্ঠা করা। পরের দিন সকালে অদিতি তার সরকারি পোশাকে পুরো dm কার্যালয়ের কর্মকর্তাদের নিয়ে সরাসরি পুলিশ সুপার এসপি শাশ্বত মিত্রের অফিসে গেলেন। তার চোখে মুখে ছিল এক দৃঢ় প্রতিজ্ঞা। তিনি শাশ্বত মিত্রকে অভ্রজিৎ সেনের ঘটনাটি বিস্তারিতভাবে জানালেন। সেই সঙ্গে তিনি বর্ণনা করলেন কিভাবে সাধারণ মানুষ দিনের পর দিন এই ধরনের হয়রানির শিকার হচ্ছেন। শাশ্বত মিত্র সবকিছু শুনে স্তম্ভিত হলেন। তার মুখে লজ্জার ছাপ স্পষ্ট। ম্যাডাম, আমি খুবই লজ্জিত যে আমার অধীনে এমন ঘটনা ঘটেছে। আমি এখনই অভ্রজিৎ সেনের বিরুদ্ধে তদন্ত শুরু করছি এবং তাকে সাসপেন্ড করছি, শাশ্বত মিত্র বললেন। তার কণ্ঠস্বরে ছিল অপরাধ বোধ। অদিতি বললেন, শুধু অভ্রজিৎ সেন নয়, আমি জানতে চাই এই ধরনের দুর্নীতি কতটা গভীরে ছড়িয়েছে। আমি চাই আপনি একটি বিশেষ দল গঠন করুন এবং আমার সঙ্গে শহরের কিছু স্পর্শকাতর স্থানে সরেজমিনে পরিদর্শনে যান। আমরা ব্যক্তিগতভাবে এই দুর্নীতিকে উন্মোচন করব। সেই দিন বিকেলে অদিতি, শাশ্বত মিত্র এবং তাদের বিশ্বাসী কয়েকজন পুলিশ কর্মকর্তা সবাই সাধারণ পোশাকে শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে গেলেন। তারা প্রথমে সেই মোড়ে গেলেন যেখানে অদিতিকে হয়রানি করা হয়েছিল। সেখানে তারা দেখলেন একজন ট্রাফিক পুলিশ কর্মকর্তা একটি ছোট খাবারের দোকানের মালিককে সামান্য ফুটপাত দখলের অজুহাতে অন্যায়ভাবে হয়রানি করছেন এবং ঘুষ চাইছেন। জলদি টাকা বের কর, নইলে তোর দোকান আজই বন্ধ করে দেব, পুলিশ কর্মকর্তা চিৎকার করে বললেন। অদিতি দ্রুত তার মোবাইল ফোনে পুরো ঘটনাটির ভিডিও ধারণ করলেন। এরপর তারা শহরের বিভিন্ন অলিগলিতে ঘুরলেন, যেখানে যেখানে সাধারণ মানুষ পুলিশের হয়রানির শিকার হয় বলে শোনা যায়। প্রতিটি স্থানেই তারা কোনো না কোনো দুর্নীতির চিত্র দেখতে পেলেন। সন্ধ্যায় তারা এসপি অফিসে ফিরে এলেন। অদিতির কাছে থাকা প্রমাণ, বিশেষ করে ভিডিও ফুটেজ, শাশ্বত মিত্রকে মর্মাহত করল। তিনি বুঝতে পারলেন এই সমস্যা শুধু একজন বা দুজন অফিসারের নয়, এটি একটি সিস্টেমিক সমস্যা যা পুরো পুলিশ বিভাগে শেকড় গেড়েছে। অদিতি বললেন, শাশ্বতজি, আমাদের দ্রুত পদক্ষেপ নিতে হবে। এই ধরনের দুর্নীতি সমাজের ভিত্তিকে দুর্বল করে দিচ্ছে। আইন রক্ষকরাই যদি আইন ভাঙেন, তাহলে সাধারণ মানুষ কার কাছে যাবে? শাশ্বত মিত্র মাথা নেড়ে বললেন, ম্যাডাম, আমি আপনার নির্দেশের জন্য প্রস্তুত। বলুন কি করতে হবে। এই অবস্থা আর চলতে দেওয়া যায় না। পরের দিন সকালে জেলার সমস্ত উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তাদের নিয়ে একটি জরুরি বৈঠক ডাকা হলো। হলভর্তি পুলিশ কর্মকর্তাদের সামনে অদিতি তার প্রকৃত পরিচয় প্রকাশ করে সবার সামনে দাঁড়ালেন। তার মুখে দৃঢ়তা এবং চোখে এক অদম্য তেজ।
আমি আপনাদের সবার সামনে লজ্জিত যে আমাদের এই জেলায় এখনও আইনের নামে হয়রানি চলছে। আমি নিজে প্রত্যক্ষ করেছি কিভাবে নিরীহ মানুষকে হয়রানি করা হচ্ছে, অদিতি দৃঢ় কণ্ঠে বললেন। তিনি অভ্রজিৎ সেন এবং ট্রাফিক পুলিশের ঘটনাটি ভিডিও প্রমাণসহ তুলে ধরলেন। তিনি একে একে তার মোবাইলের ভিডিও ফুটেজগুলো বড় পর্দায় দেখিয়ে দিলেন, যেখানে পুলিশ কর্মকর্তাদের অনৈতিক কার্যকলাপ স্পষ্ট দেখা যাচ্ছে। উপস্থিত কর্মকর্তারা সবাই হতবাক হয়ে গেলেন। তাদের মধ্যে কেউ কেউ লজ্জায় মাথা নত করলেন। কয়েকজন কর্মকর্তা একে অপরের দিকে তাকাতে লাগলেন, তাদের চোখে বিস্ময় আর ভয় স্পষ্ট। অদিতি বললেন, আমি এই জেলার dm হিসেবে ঘোষণা করছি যে আজ থেকে এই ধরনের কোনো অন্যায় বরদাস্ত করা হবে না। যারা এই ধরনের অপকর্মে জড়িত থাকবে তাদের বিরুদ্ধে কঠোরতম আইনি ব্যবস্থা নেওয়া হবে। কোনো ক্ষমতা বা পদমর্যাদা তাদের রক্ষা করতে পারবে না। তিনি শাশ্বত মিত্রকে নির্দেশ দিলেন অভ্রজিৎ সেন এবং সেই ট্রাফিক পুলিশ কর্মকর্তাকে অবিলম্বে সাসপেন্ড করার জন্য এবং তাদের বিরুদ্ধে বিভাগীয় তদন্ত শুরু করার জন্য। সেই সঙ্গে তিনি একটি বিশেষ টাস্ক ফোর্স গঠনের নির্দেশ দিলেন, যারা আগামী এক মাসের মধ্যে জেলার সমস্ত পুলিশ স্টেশনে দুর্নীতিবিরোধী অভিযান চালাবে। শাশ্বত মিত্র দ্রুত অদিতির নির্দেশ কার্যকর করলেন। অভ্রজিৎ সেন এবং সেই ট্রাফিক পুলিশকে গ্রেফতার করে তাদের ইউনিফর্ম খুলে নেওয়া হলো, তাদের কয়েদির পোশাক পরিয়ে জেলে পাঠানো হলো। এই গ্রেফতারের খবর মুহূর্তের মধ্যে গোটা শহরে ছড়িয়ে পড়ল। জেলখানার ফটকে যখন তাদের আনা হলো, তখন স্থানীয় সাংবাদিকরা এবং সাধারণ মানুষের বিশাল ভিড় জমেছিল। শাশ্বত মিত্র সাংবাদিকদের সামনে ঘোষণা করলেন, আজ থেকে এই জেলায় আইন সবার জন্য সমান। কোনো পুলিশ কর্মকর্তা বা কোনো প্রভাবশালী ব্যক্তি আইনের ঊর্ধ্বে নয়। অন্যায়কারী যেই হোক না কেন তাকে শাস্তি পেতে হবে। তিনি আরও বলেন, dm অদিতি রায়ের নেতৃত্বে জেলায় দুর্নীতি নির্মূল করার জন্য বিশেষ অভিযান শুরু করা হয়েছে। জনতা আনন্দে ফেটে পড়ল। তারা dm অদিতির এই সাহসী পদক্ষেপকে সাধুবাদ জানালো। অনেকেই করতালির মাধ্যমে তাদের সমর্থন ব্যক্ত করল। কেউ কেউ মোবাইলে এই ঐতিহাসিক মুহূর্তের ভিডিও ধারণ করছিল। কনস্টেবলরা অভ্রজিৎ এবং ট্রাফিক পুলিশকে জিপে তুলে সোজা জেলে নিয়ে গেল। জেলের গেটে গাড়ি থামতেই জেলার নিজে বাইরে এলেন। অদিতি এবং ips অফিসার আদেশ দিলেন, এদের কয়েদি বানাও, আজ থেকে এরা অফিসার নয়, অপরাধী। তারপর দুজনের ইউনিফর্ম খুলে ফেলা হলো এবং সাদা কয়েদির পোশাক পরানো হলো। তাদের মুখে লজ্জা, রাগ এবং অনুতাপ একসঙ্গে ফুটে উঠেছিল। লোহার শিকের পেছনে ঠেলে দেওয়া হলে অভ্রজিৎ সেন হাউমাউ করে কাঁদতে লাগলেন। ট্রাফিক পুলিশ কর্মকর্তা দীর্ঘশ্বাস ফেলে বললেন, যদি সেদিন সেই রিকশা চালককে হয়রানি না করতাম তাহলে হয়তো আজ এই দিন দেখতে হতো না। এই ঘটনা জেলার ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা করল, যেখানে সাধারণ মানুষের বিশ্বাস ফিরে এলো আইনের প্রতি। অদিতির অদম্য শপথ প্রমাণ করল যে একজন সৎ এবং সাহসী কর্মকর্তা চাইলে সমাজের পরিবর্তন আনতে পারেন এবং ন্যায় প্রতিষ্ঠার জন্য সর্বোচ্চ চেষ্টা করতে পারেন। তার এই দৃঢ় পদক্ষেপ কেবল কয়েকটি দুর্নীতিবাজকে শাস্তিই দিল না, বরং পুরো প্রশাসনকে এক নতুন বার্তা দিল, আইন সবার জন্য এবং অন্যায়ের বিরুদ্ধে লড়াই হবে অবিরাম।